Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ। খবরদার, ওই বিষ মিশ্রিত ওষুধ আরেকবার খাইয়েছ তো তোমার গর্দান যাবে অকালে।
চকিতে তাকালো ফাইসা। চোখ জোড়া কপালে তুলে দেখে গেল তীব্র হাওয়ায় উড়তে থাকা মহামূল্যবান ঘি রঙা শাড়ির আঁচলটা। শুভ্র রঙা দুর্লভ পাথরের তৈরি তাজটি মাথার উপর জ্বলজ্বল করে চোখ ধাঁধানো সৌন্দর্য প্রকাশ করছে। মারাত্মক এই সৌন্দর্য যেন নয়ন জুড়িয়ে দেয়। মুগ্ধ হতে বাধ্য প্রাণহীন জড়বস্তুগুলো। শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাথে আঁকড়ে থাকা অলঙ্কারগুলো বুঝি আজ বহুকাল পরে প্রাণ ফিরে পেয়েছে। শেষ বিকেলে আকাশের বুকে কালচে মেঘের প্রলেপ, পশ্চিমে ঝোড়ো হাওয়ার তাণ্ডব। হঠাৎ নিকষ কালো মেঘ পেরিয়ে তীব্র আলোর ঝলকানি। ত্রিভুবন কেঁপে উঠল মেঘের ক্রোধান্বিত গর্জনে। ঝড়ের কাছে নুইয়ে পড়ছে প্রকৃতি। ঝড়ের দাপটে ফটক আগলে দাঁড়িয়ে থাকা বিশাল আকারের কৃষ্ণচূড়া গাছটার ডালপালা ভেঙে ঝাঁক ঝাঁক ফুল বুকে নিয়ে আছড়ে পড়ছে মাটিতে। ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তরঙা ফুলগুলোর যেন প্রকৃতির ওপর ভারী অভিমান। দুহাতে নিজের হিজাব টেনে ধরে গৃহের দিকে ছুটে এলো সুন্দরী রমণী। ভেঙে পড়া ডালপালা ডিঙিয়ে সতেজ ফুলগুলো মারিয়ে বাড়িতে প্রবেশ করল সে। প্রবল হাওয়ায় তাল মিলিয়ে উঠতে চাইছে তার হিজাব। ছাড়ল না সে, টেনে ধরে রইল নিজের সাথে। দ্রুত হন্তদন্ত হয়ে বারান্দায় উঠে দাঁড়িয়ে স্বস্তির শ্বাস ছাড়ল। শরীরে লেগে থাকা বালুর কণা ঝাড়তে ঝাড়তে উচ্চস্বরে ডেকে উঠল,
জোভিয়া, তাড়াতাড়ি একটা ভালো হিজাব নিয়ে এসো তো, এটা বালু দিয়ে মাখামাখি হয়ে গেছে, ঘর নোংরা হবে।
উত্তর এলো না ঘর থেকে। বিরক্ত হলো সারনাব। জোভিয়াকে বাড়িতে পাঠিয়ে দিয়ে সে গিয়েছিল ওষুধের দোকানে টাকা পরিশোধ করতে, কিন্তু এই মেয়েটা কি আবার শেষ বেলায় এসে ঘুমিয়ে পড়ল? রোজা হালকা না করে ছাড়বে না দেখছি। সে পুনরায় ডাকল।
কি হলো, শুনতে পাচ্ছ না আমি কি বলছি? তাড়াতাড়ি আসো, একটা তোয়ালেও ভিজিয়ে এনো, বালুতে মাখামাখি হয়ে গিয়েছি একেবারে।
আশ্চর্যজনকভাবে এবার কোনো উত্তর এলো না। ঘরটা আজ কেমন যেন নীরব, গৃহ শুনশান। রেগে মেগে খানিক সময় হাঁক ডাক পড়ল জারনাব। অবশেষে বালু সমেত কামরায় গিয়ে উপস্থিত হলো সে। দ্বার ঠেলে ভেতরে প্রবেশ করতে অবাক হতে বাধ্য হলো। ঘর যে একেবারে ফাঁকা। কোথায় জোভিয়া? জানালার কপাটটাও বন্ধ, ঘর অন্ধকার। হুট করেই যেন হৃদয়টা তার ফাঁকা ফাঁকা লাগতে শুরু করলো। চমকে উঠল সে।
এমন বিষাদ কেন অনুভব হচ্ছে? আর ভাবল না সে। যেভাবে এসেছিল ঠিক সেইভাবেই ছুটে গেল আব্বাজানের কামরায়। সেখানে গিয়েও তাকে অবাক হতে হলো, এই কামরায়ও নেই জোভিয়া। তবে আব্বাজান বসে আছেন, থমথমে তার মুখভঙ্গি। জারনাব ঘরে আসতেও ধ্যান ভঙ্গ হলো না তার। চোখ কান বন্ধ করে যেন মাটির দিকে চেয়ে আছে সে। ধীর পায়ে তার নিকট এগিয়ে এলো জারনাব। তার উপস্থিতি টের পেল না আব্দুর রহমান। এক মনে মাটির দিকে চেয়ে তসবি গুনছে সে। কাশে উঠল জারনাব, গলার স্বর উঁচিয়ে বলল,
কি ভাবছেন আব্বাজান?
আকস্মাৎ কণ্ঠে চমকে উঠল আব্দুর রহমান। এতক্ষণ যেন অন্য জগতে ছিল সে, তবে খুব একটা পরিবর্তন হলো না তার ভঙ্গিমা। এক পলক জারনাবের দিকে চেয়ে পুনরায় মাটিতে নজর দিল। আব্বাজানের ভাবভঙ্গির আগামাথা কিছুই উপলব্ধি করতে সক্ষম হলো না জারনাব। গলা খাকারি দিয়ে শোধাতে চাইল জোভিয়া কোথায়, তবে তার পূর্বেই থমথমে কণ্ঠে আব্দুর রহমান বলে উঠলেন,
বোনকে খুঁজছ?
দৃষ্টি এখনও তার মাটির দিকেই, সেদিকে ধ্যান দিতে চাইল না জারনাব। জিজ্ঞাসা স্বরে বলল,
হ্যাঁ, কোথাও দেখছি না যে।
কথাখানা বলতে বলতে পুনরায় দ্বারের বাইরে উকিঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করল জোফিয়া বাইরে কোথাও আছে কিনা। তার উকি দেওয়া তখন বন্ধ হলো যখন আব্দুর রহমান বলল,
জোভিয়াকে পাবে না তুমি, সে গৃহে নেই।
গৃহে নেই মানে এই ঝড়ের মধ্যে আবার কোথায় গেছে? মেয়েটাকে নিয়ে আর পারা যায় না। বাইরে শুধু সবদিকে বালু উড়ছে, চোখে মুখে এসে পড়বে, তাছাড়া ডালপালা ভেঙে পড়ছে। এখন বাইরে থাকা খুবই বিপজ্জনক। আপনি ওকে এই সময় কিভাবে বাইরে যেতে দিলেন আব্বাজান?
চিন্তিত স্বরে বলল জারনাব। অতঃপর হন্তদন্ত হয়ে ছুটে গেল দ্বারের দিকে। ডেকে উঠলেন আব্দুর রহমান।
কোথায় ছুটলে আবার?
ফিরল জারনাব, উদ্বিগ্ন গলায় বলল,
কোথায় আবার? দেখে আসি জোভিয়া কোথায়।
তার কোনো প্রয়োজন নেই, তুমি কামরায় গিয়ে পোশাক পরিবর্তন করে এসো, কথা আছে।
তার বাক্যগুলো যেন আমলেই নিল না জারনাব। উল্টো মনক্ষুণ্ণ হলো সে। আহত গলায় বলল,
কথা পরেও বলা যাবে আব্বাজান। জোভিয়া এই ঝড়ের মধ্যে বাইরে, আমি কামরায় গিয়ে শান্তি পাবো না, চিন্তা হবে। তার চেয়ে বরং খুঁজে নিয়ে আসি।
পুনরায় পা বাড়ালো সে। এবার খানিক নড়ে চড়ে বসল আব্দুর রহমান। উচ্চস্বরে বলল,
কে হয় সে তোমার, যার জন্য এই ঝড়ের মধ্যে বাইরে যেতে এত উত্তাল হয়ে উঠেছ?
হত বুদ্ধির ন্যায় ঘুরে তাকালো জারনাব। এসব কেমন প্রশ্ন করছে আব্বা? কি হয় মানে? সে হতভম্বের ন্যায় বলে উঠল,
হঠাৎ করে কি হয়েছে আপনার আব্বা? জোভিয়া আমার ছোট বোন। ছোট বোন ঝড়ের মধ্যে বাইরে থাকলে বড় বোন কিভাবে শান্তিতে ঘরে থাকবে বলুন? তাছাড়া সারাদিন রোজা থেকে দোকানে এক নাগাড়ে খেটেছে মেয়েটা, নিশ্চয়ই দুর্বল হয়ে পড়েছে।
আহত চোখে মেয়ের চিন্তিত মুখের দিকে তাকালেন আব্দুর রহমান। এতক্ষণ আটকে রাখা অশ্রুকণা বাঁধ মানল না আর, গড়িয়ে পড়ল নেত্রবে। হক চকিয়ে উঠল জারনাব, দৌড়ে আসলো তার নিকট। উত্তেজিত কণ্ঠে শুধালো।
কাঁদছেন কেন? কোথায় কষ্ট হচ্ছে আপনার? আমাকে বলুন। ক্ষতস্থানে ব্যথা করছে আবার?
নেই জোভিয়া, কোথাও নেই, চলে গেছে সে। নিজের স্থানে ফিরে গেছে। এই গৃহে আর কখনোই আসবে না সে। কেন মিছে মায়া লাগাচ্ছ? আমাদের এই গরিবের গৃহে আর কতদিন থাকতো এভাবে কষ্ট করে? যার এক ডাকে হাজার হাজার সেবক সেবিকা হাজির হয়ে যায়, সে আর কতদিন সামান্য দোকানির মুখোশ পরে থাকবে? তার উচ্চ বংশ, চাকচিক্য জীবন আমাদের চেয়ে অনেক অনেক এগিয়ে আম্মা। তুমি ভুলে যাও তাকে, মুছে ফেলো নিজের হৃদয় থেকে। তাকে আর কখনোই ছুঁয়ে দেখা হবে না তোমার। দূর আকাশের নক্ষত্রের সৌন্দর্য যেমন জমিনে দাঁড়িয়ে দেখেই স্বাদ মেটাতে হয়, সে ঠিক তেমনি এক উজ্জ্বল নক্ষত্র, যার সৌন্দর্য দূর থেকেই অবলোকন করা যায়।
ছিটকে সরে দাঁড়ালো জারনাব, কাঁপা কাঁপা স্বরে বলল,
মানে কোথায় চলে গেছে জোভিয়া? আপনি তো বলেছিলেন তার সাতকুলেও কেউ নেই, সে একা। তাহলে কিসের টানে ফিরল?
আমি তোমাকে মিথ্যা বলেছিলাম। সে একা নয়, তার পরিবারের সদস্য সংখ্যা বিশাল। স্বামী আছে, সন্তান আছে, বাবা মা, শ্বশুর শাশুড়ি, বোন, ননদ সবাই আছে। দু বছর আগে যখন আহত মেয়েটাকে বাড়ি এনেছিলাম, তখন তার পরিচয় গোপন করাটা খুব জরুরি ছিল। তবে আজ সে বাধ্যবাধকতা নেই।
এবার বুঝি বিস্মিত হবার কথা ছিল জারনাবের, কিন্তু আশ্চর্য, সে বিস্মিত হলো না, বরং তেজি গলায় বলল,
সেদিন নয়, আপনি এখন মিথ্যা বলছেন। কোথাও যায়নি জোভিয়া। আপনারা আমার সাথে মজা করছেন তাই না? বজ্জাত মেয়েটা সব সময় আমাকে ভয় দেখাতে চায়। ওর একদিন কি আমার একদিন।
আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না সে, দৌড়ে গেল নিজেদের কামরায়। আরও কিছু বলতে চেয়েছিল আব্দুর রহমান, মেয়ের ব্যাকুলতা উপলব্ধি করতে পেরেছে সে, তবে জারনাব চলে যাওয়ায় আর কিছু বলা হয়ে উঠল না। অনিমেষ চেয়ে থাকলো সে দ্বারের দিকে। হন্তদন্ত হয়ে নিজ কামরায় প্রবেশ করলো জারনাব। এদিক ওদিক উকি ঝুঁকি দিয়ে জোর গলায় বলল,
জোভিয়া, কোথায় তুমি? বেরিয়ে এসো বলছি। দেখো, সব সময় কিন্তু এসব মজা ভালো লাগে না। মাথা থেকে বদ বুদ্ধিগুলোকে বিদায় দাও আর সামনে আসো দ্রুত।
নিস্তব্ধ এ কামরার যেন গিলে নিল তার কথা। ফিরতে কোনো উত্তর এলো না। ঝড়ের প্রকোপে নড়ে উঠছে জানালার কপাট, বোধহয় খুলে যেতে চাইছে। ঘরের এপাশ থেকে ওপাশ পর্যন্ত পর্যবেক্ষণ করলো জারনাব, কিন্তু এই ঘরে একটা বিছানা আর মাঝারি আকারের দুটো বাক্স ছাড়া কিছুই নেই।
তবুও খোঁজার চেষ্টা করছে সে। তার সাথে সাথে বালু ঝরে ঝরে পড়ছে তার পোশাক থেকে, মেঝে ভরে উঠেছে বালুতে, খিচখিচ করছে পায়ের তালু। তবে সেদিকে কোনো ধ্যান নেই তার। ভাবলো অন্ধকারে বোধহয় সে ঠিকমতো দেখতে পাচ্ছে না, তাই ছুটে গিয়ে খুলে দিল জানালার কপাট। সঙ্গে সঙ্গে জানালা দিয়ে ময়লা আসতে শুরু করলো ঘরের ভেতরে। তবে ধ্যান নেই জারনাবের। সে স্বস্তি পেল ঘরে সামান্য আলো প্রবেশ করাতে, যে আলোতে চোখে পড়ল জোভিয়ার কাঠের বাক্সটা, যেটা বিছানার কোনায় খোলা পড়ে রয়েছে। তার মধ্যে উড়ে যাওয়ার জন্য ছোটাছুটি করছে একটি কাগজের টুকরো। তবে স্বর্ণের মোটা দুটো বালা দিয়ে চাপা দেওয়া রয়েছে কাগজটা, যার দরুন উঠতে পারছে না সে। এত দামি অলঙ্কারও চোখে পড়ছে না যেন জারনাবের। ব্যস্ত হয়ে সে নিখুঁতভাবে বালা দুটোকে অগ্রাহ্য করে সরিয়ে রেখে হাতে তুলে নিল কাগজের টুকরোটা। এটাই যেন মহামূল্যবান জিনিস তার নিকট। কাগজের ওপরে কিছু লেখা রয়েছে, তবে সেগুলো পড়া যাচ্ছে না এই সামান্য আলোতে। সে দ্রুত এগিয়ে গেল জানালার দিকে। বাইরে থেকে বাতাসের সাথে বালু এসে ভরিয়ে দিচ্ছে তার শরীর। সরল না সে, মাথা ঝুঁকিয়ে পড়তে লাগলো পত্রটা।
বুবু, শুনতে পাচ্ছ আমার কণ্ঠ? পাচ্ছ না বোধহয়। আমায় খুঁজছ বুঝি? চিন্তা করো না বেশি, আমি খুব বেশি দূরে যাইনি তো, তোমার থেকে খুব বেশি দূরে যাইনি। মনে আছে তোমার, দু বছর পূর্বে যখন আব্বাজান আমাকে এনে তোমার হাতে তুলে দিয়ে বলেছিল, তোমাকে ছোট্ট একটা বোন উপহার দিলাম, সামলে রেখো। তুমি কিভাবে সেই এক বাক্যে আমাকে এতটা সামলে রাখলে বলো তো? কষ্ট হয়নি তোমার নতুন এই সদস্যকে মেনে নিতে, কামরা ভাগাভাগি করে নিতে? আব্বাজানের আদরও বুঝি ভাগ হয়েছিল সেদিন। তবে তুমি হয়ে উঠেছিলে মহীয়সী। ঝিনুক যেমন মুক্তাকে আগলে রাখে, ঠিক সেভাবে আষ্টে পৃষ্ঠে আগলে নিয়েছিলে আমাকে। সেই দিনটাই বদলে দিয়েছিল আমার জীবন। আপনজনদের ধোকা, চক্রান্ত, অজানা শত্রুর করা ষড়যন্ত্র, পৃথিবীর চরম নিষ্ঠুরতার সম্মুখীন হয়েছিলাম আমি সেদিন। তবে সেদিনই পেয়েছিলাম নিঃস্বার্থ এক ভালোবাসার মানুষ। আমার পরিচয় কখনো দেওয়া হয়ে ওঠেনি তোমাকে। আজ বলছি, আমি রামান সাম্রাজ্যের সম্রাজ্ঞী, সুলতান শাহজাইন শাহের বেগম এলিজা সুলতান, যাকে দেখার আফসোস তুমি মাঝে মাঝেই করতে, অথচ নিজের অজান্তেই তাকে নিজের সবটা দিয়ে আগলে রেখেছিলে তুমি। আমায় ক্ষমা করে দিও এতটা দিন তোমায় ধোঁয়াশার মাঝে রাখার জন্য। কিছু যে করার ছিল না আমার। জানো, ছোট থেকে সে কি বিশাল চাকচিক্যের মাঝে বড় হয়েছি আমি, অথচ মায়ের আদর কখনোই পাইনি। যখন দুঃখ পেয়ে মন খারাপ করতাম, তখন এগিয়ে আসতো একদল সেবিকা। ভালোবাসা ছিলাম না আমি তাদের কাছে, কেবলই দায়িত্ব ছিলাম। তারপর এই সাম্রাজ্যে বেগম হয়ে এলাম। সুলতানের অজস্র ভালোবাসা পেয়েছি, কিন্তু মায়ের ভালোবাসার ঘাটতি কি আর পূরণ হয় বলো?
সেই অভাবও পূরণ করেছ তুমি। তোমার এত ঋণ কি করে চোখাবো আমি? এভাবে যেতে চাইনি, তবে বাধ্য হলাম। দূরে থেকে শত্রুকে চিনতে গিয়ে অজান্তেই তাকে অনেক সুযোগ দিয়ে ফেলেছি। আর নয়, এবার শক্ত হাতে হাল ধরতে হবে, শত্রু নিধন করতে হবে। ওরা খুব নিষ্ঠুর জানো তো, আমার ছোট্ট মেয়েটাকে পর্যন্ত ছাড়েনি। তাকে রোজ রোজ ওষুধের সাথে জবান না ফেরার জড়িবুটি মিশিয়ে খাইয়েছে। নইলে হয়তো আমার তোফা অনেক আগেই কথা বলতে পারত। কেন এত ষড়যন্ত্র, কেন এত নিষ্ঠুরতা জানা নেই। কারোর তো কোনো ক্ষতি করিনি আমি, তবুও আমার কন্যাই অল্প বয়সে চক্রান্তের শিকার হলো। যে স্বামী ছাড়া দু দণ্ড দূরে থাকলে নিঃশ্বাস নিতে পারতাম না আমি, ভুলে যেতাম নিঃশ্বাস নিতে। তাকে ছেড়ে দু দুটো বছর দূরে থেকেছি, তার চোখের অজস্র পানির কারণ হয়েছি। আমার সুলতান বোধহয় কখনোই ক্ষমা করবে না, কিন্তু তুমি বিশ্বাস করো, তাদের আমি খুব ভালোবাসি। আমি সে সময় মহলে ফিরে এলে ওরা আরও হিংস্র হয়ে উঠত, ক্ষতি করে দিত আমার তোফার। অজানা শত্রুর মোকাবেলা কিভাবে করতে পারে বলো তো? আপনজনের মুখোশ পরে যে পিঠ পিছে বিষ মিশ্রিত তীর নিক্ষেপ করে, তাকে কি করে চিনব আমি? তুমি আমায় ক্ষমা করবে তো বুবু? ওরা আমাকে হত্যা করতে প্রচুর অর্থ দিয়ে লোক ভাড়া।
আর পড়তে পারল না জারনাব। পত্রটা হাত ফসকে উড়ে গেল জানালা দিয়ে। নিমিষেই ঝড়ের মাঝে বালুর অতলে তলিয়ে গেল। অসাড় হয়ে এলো তার শরীর। ধপ করে মেঝেতে বসে পড়ল সে। চোখ টলমল করলো, শক্ত হলো তার মুখশ্রী, যেন বাইরের এ ঝড়ের চেয়ে প্রবল তার বিষাদ। তার মেঝেতে বসার শব্দ বোধহয় শুনতে পেল আব্দুর রহমান। নীরবে অশ্রু বিসর্জন দিচ্ছে সে। কি আর করার আছে তার? মেয়েটা যে তার হৃদয়েও মায়া লাগিয়েছে, ভুলবে কি করে? মনে পড়ল সেই দিনের কথা, যেদিন হত্যা করার কথা ছিল এলিজা সুলতানকে। সেদিন তার পেটে ধারালো ছুরি চালান করতে পারলেও শেষ পর্যন্ত কেন যেন হত্যা করতে পারেনি তাকে। সেদিন যখন দাউ দাউ করা আগুন এসে তার শাড়ি ছুঁয়েছিল, ঠিক তখনই তার করুণ আকুতিতে ধক করে উঠেছিল তার হৃদয়। স্বামীর জন্য, কন্যার জন্য বাঁচতে চেয়ে ছটফট করা মানুষটাকে মারতে পারেনি সে। চোখের সামনে ভেসে উঠেছিল জান্নাবের নিষ্পাপ মুখটা। সেদিনই প্রথম নিজের কর্মে ব্যর্থ হয়েছিল সে। তার হাত টেনে সরিয়ে নিয়েছিল আগুনের থেকে। অজানা এই শত্রুকে চিনত না সে নিজেও। সে তো অর্থ পেয়েছিল একজন সেবকের হাতে। শত্রুর থেকে বাঁচাতে আহত সম্রাজ্ঞীকে নিজ গৃহে এনে তুলে দিয়েছিল কন্যার হাতে। গরিব মানুষ সে, পারেনি রাজবংশের মতো করে উন্নত চিকিৎসা করতে। সাধ্যে যতটা কুলিয়েছে চেষ্টা চালিয়ে গেছে সে। তবে ক্ষত ঠিক হয়ে তার পুরোপুরি সুস্থ হতে লেগে গেছে বহুদিন।
যতদিনে সে সুস্থ হয়েছে ততদিনে তার লাশ আগুনে পুড়ে ছাই হয়েছে ভেবে সকলেই মেনে নিয়েছে তার মৃত্যুকে। চারপাশে রটে গেছে তার মৃত্যু সংবাদ। এত কিছুর পরেও থামেনি সেই শত্রু, নিজের চক্রান্ত চালিয়ে গেছে। তাই তো নিজের বুকে পাথর চেপে এলিজা সুলতানকে পর্দায় ঢেকে সে হয়ে উঠল জোভিয়া। সকলে তার মৃত্যুকে মেনে নিয়েছে দেখে সুযোগ পেল সে। লুকিয়ে লুকিয়ে দুটো বছর অনুসন্ধান চালালো শত্রুর, অথচ আশানুরূপ কোনো ফল পেয়েছে কিনা তার জানা নেই। বাইরে তীব্র ঝোড়ো হাওয়ায় সব কিছু লণ্ডভণ্ড হলেও থমথমে মহল। উড়ছে জানালায় টাঙানো বিশাল বিশাল পর্দাগুলো, নিয়ন্ত্রণ হারিয়ে দুলছে ঝাড়বাতিটা। জ্বলে থাকা মোমবাতিগুলো নিভে গিয়েছে বহু পূর্বে। দাঁড়িয়ে দাঁড়ানো নারীটির আগুনে পোড়া আঁচলটা উড়ছে নিজের মতন করে। উপস্থিত সকলের চোখ যেন কোটর ছেড়ে বেরিয়ে আসার জোগাড়। বিস্ময়ে হতবিহ্বল হয়ে চেয়ে আছে মাহতাব। কঠিন সে নীরবতা ভেঙে হাত থেকে তলোয়ার মেঝেতে পড়ে ঝনঝন শব্দ তুলল। হঠাৎ ফাইজার হাত থেকে ছুটে গেল তোহফা। দৌড়ে গিয়ে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ধরল নারী মূর্তিটিকে। অধর প্রসারিত করল নারীটি, হাঁটু গেড়ে বসল তার সম্মুখে। অতঃপর এক টানে তাকে আগলে নিল নিজের কোলের মধ্যে। চুমুতে চুমুতে ভরিয়ে তুলল তার পুরো মুখ। আদরে ভাবে তার বুকে মুখ লুকালো তোহফা। বুকের সাথে নাক ঘষে টেনে নিচ্ছে রজনীগন্ধার কড়া সুঘ্রাণ। শান্তি পেল বোধ হয় নারীটি। হালতো করে তোহফার মাথায় হাত বুলিয়ে দিল সে। চোখে মুখে একরাশ আত্মতৃপ্তি, মাতৃত্ব অনুভব করল বুঝি কঠিনভাবে। সৈনিক আর সেবক সেবিকাগুলো এখনো থরথর করে কাঁপছে, বিড়বিড়িয়ে বলছে।
আত্মা, আত্মা ভূত।
তাদের চিৎকার চেঁচামেচিতে কামরা ছেড়ে ছুটে এসেছে প্রতিটি প্রাণী। মার্জিয়া সুলতান, সেহজাদি মায়রা, ওয়াসিফা সুলতান, সুলতান শাহজিল, বাদ যায়নি অসুস্থ তানহাও। আনাবিয়ার সাহায্যে এসে উপস্থিত হয়েছে গোলাকার ফাঁকা স্থানটিতে। রন্ধনশালা থেকে ছুটে এসেছে হাফসা সহ সকল রাঁধুনি। আসেনি সুলতান, তার নিকট কি তবে পৌঁছালো না এই ধ্বনি? সকলের হতভম্ব চেহারাকে নিখুঁতভাবে অগ্রাহ্য করল নারীটি। অগ্নিদৃষ্টিতে তাকালো সৈনিকদের দিকে, ধমকে বলে উঠল।
চুপ, একদম চুপ। কিসের আত্মা? না মরলে সে মানুষ আত্মা হয় নাকি? মূর্খের দল।
মুহূর্তেই থেমে গেল তাদের কাঁপাকাঁপি। মুখে কুলু পেটে অবাক চোখে চেয়ে থাকলো শুধু। তবে শুরু হলো চাপা গুঞ্জন, সম্রাজ্ঞী বেঁচে আছে, মরেনি সে। এতগুলো দিন কোথায় ছিল? এতদিন পর কেন এসেছে? কি উদ্দেশ্যে নিজের মৃত্যু সংবাদ ফেলেছিল সে? মরার নাটক করলো কেন বেগম? এমন হাজার হাজার বাক্য সে অগ্রাহ্য করল।
ক্রূর হেসে সবার দিকে একবার নজর বুড়ালো সে। তোহফার কপালে চুম্বন করে তাকে কোলে তুলে উঠে দাঁড়ালো। দাঁড় ছেড়ে দুপা এগিয়ে এলো ভেতরে। ঠোঁট বাঁকিয়ে আফসোসের সহিত বলে উঠল,
দুঃখিত, একটু দ্রুতই চলে এলাম বোধহয়, তাই না? বিবাহের তো এখনো দুদিন বাকি, তা কোনো আয়োজন দেখছি না যে। বাইরের দেয়াল ঘষা মাজা করে সব আয়োজন শেষ।
তার কণ্ঠ মহলের দেয়ালের ফাঁকে হারিয়ে গেল। সকলে স্তব্ধ চাহনি তার দিকেই সীমাবদ্ধ। কারোর মুখে কোনো রা নেই। এবার শুরু হলো নতুন গুঞ্জন। বেগম যখন গিয়েছিল তখন তো তোহফা অনেক ছোট ছিল, তাহলে সে কিভাবে চিনল নিজের আম্মাকে? তার কোনো ছবি তো টাঙানো নেই মহলে। এমন সময় তোহফা আদুরে হাতে টেনে ধরল তার মুখ, চুমু বসালো তার দুই গালে। আরও একবার হতবাক হলো উপস্থিত সকলে। আবারও হাসল নারীটি। তোহফার দিকে চেয়ে বলল,